এনে নাসির উদ্দিনের চেহারাটা তো পুরা পাল্টাই না হয়েছে, পোস্টার বানাইছে আর কি।
এগুলা শেষ পর্যন্ত দেশটার অশান্ত অবস্থা সংগঠন।
আব্বাস তো হইবই, বিএনপির সাপোর্ট বেশি না।
হ্যাঁ, ওই সমস্ত
ও আপনি কি বাড়িতে ভোটার?
এলাকা ওই ভোটারের সংখ্যা অনেক বেশি, আর এখানে ভোটারের সংখ্যা হলো 2 লক্ষ, ওখানে 5 লক্ষ।
50,000 ভোট ফেলি হয়ে যাবে।
হ্যাঁ,
আব্বাস
কত কাজ হইব আর এটি
হ্যাঁ
কি কাজ হইব আর ঢাকা শহরে।
না, ভোট কেন্দ্রে অনেকেই যাবে না, অনেকেই যাবে না। যেভাবে মারামারি হানাহানি হইতেছে, যাবে না মানুষ, সাধারণ মানুষ খুব কম যাবে।
কি করো পাপা?
কিছু করি না তো।
কাকে দেখাও?
ঈশামকে,
না, কাকে দেখাও?
চাচুদেরকে। তুমি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠছো কেন?
এরা আবার কেডা? লাঙ্গল। ওমা,
অফিসে যাবো ওই জন্য।
জুবের আলম খান রবিনকে নাঙ্গল
এই নমিনেশনের না শেষ গেছি গে কবে?
করি রাখছে। আমাদের হাজীগঞ্জে দাঁড়াইছে একজন গিয়াসউদ্দিন, আমাদের একটু সিনিয়র এক দুই বেসের।
দিছে ধানের শীষে তেল দিয়ে কি হইবে, কয়দিন পরে মরে যাবে, আল্লাহ যদি নিয়ে যায় মরে যাবে, পরে আবার উপনির্বাচন। একটা সমর্থ সত্য সমর্থ একজন দিত।
প্রদীপ কুমার,
আর তো বেশি দিন নেই, কয়দিন? 3 তারিখ আর 9 দিন, 8 দিনের আর কি, 9 দিনের দিন ভোট। হাত পায়ে কি আলাদা দাঁড়াইছে না নাকি
এটা হাত পাখা বলতে ইয়ার এন্টি, জামাতের এন্টি না?
বিএনপির লগে না? হ্যাঁ, বিএনপির লগে গেছে তো, ওই যে চরমোনাই
দাদা, আমি ডানাতে জুস খাই।
জি গুড। হ্যাঁ জুস দাদা হাততালি দিয়েছি।
ডান হাতে দুধ খায়,
ইশাম গুড বয়,
প্রচারণা করতেছে তাসলিম যারা কঠিন ভাবে,
সে আসবে না কিন্তু সে ভালো, এগুলার মতো না। ভবিষ্যতে সে একসময় সে প্রতিষ্ঠিত হবে।
মানে ভদ্র ভদ্র ভদ্র।
এখন সে ব্যাপক পরিচিতি নিছে, একসময় সে মানে
অল্প একটু আছে।
ইয়ে
আইসা যাবে।
বাবা শেষ হয়ে গিয়েছে, এখন কোথায় ফেলবো?
হ্যাঁ, ঢুকাই দিল, মাঝখান দিয়ে ঢুকাই দিল, ঢুকে।
এখানে না, এখানে না, পরে ফেলো রাস্তায়, এত মাঝখানে ফেলো, এক সাইডে ফেলো।
ওর উচিত
কোথায় ফেলবো?
আমি বলবো,
ছিল সাইড করে জরিমানা করা।
কোথায় ফেলতে বলবা?
এই যে বলবো এখন গাড়ি থামবে না তখন।
না সেই অবস্থায় আছে পুলিশ।
পুলিশ আর কিছু কয় না তো, ওই যে বাইরের ভয়ে।
থেমেছে।
এবার ফেলো,
তাই ভাই, আসসালামু আলাইকুম।
কোথায় ফেলবো?
খোলো, জানলা খোলো। এবার জানলা লাগাও।
হুম।
এক সময় রোডিং পাবো না, কত কাজ করছি বিল্ডিং এ, দৌড়াদৌড়ি, ফাইল নিয়ে 12 তলা এখানে আসা যাওয়া।
কি দেখো তুমি এটা?
এখানে কি করে দেখতেছি?
কাজ করে ওরা।
রাস্তা ভাঙ্গা দেখি এখানে।
রাস্তা তো ওই যে মেরামত করতেছে এই জন্য।
দাদা ওই করো।
যে জি, ও রাস্তা এখানেও ভেঙে ফেলছে
হ্যাঁ,
সব জায়গায়। আমাদের ওদিকেও মেরামত করছে, এখানেও মেরামত করে।
ওদিকে কোন দিকে?
এই আমাদের বাসার পাশে মেরামত করে না রাস্তা,
হ্যাঁ,
ইসামদের সাঁকো দিয়ে উঠে ওই ওই রেল লাইনে গেছে সাঁকো দিয়ে, মনে নাই?
কোথায় গেছে ঠাকুর?
কালকে খিলগাঁও গেছে না ঈশাম,
আম কিনতে।
আম কিনতে গিয়েছে। হ্যাঁ,
পাপা অফিসে আসে না কেন?
কে
পাপা অফিস
অফিস আসবে? ঈশাম আম খেয়েছে
কবে
কালকে,
খাইছি?
আর খাবে আম?
কি?
আর খাবে? আরো খাবে আম? হুম,
হ্যাঁ খাবো।
আচ্ছা, মাকে বলবে। মাকে কি বলবে?
হুম,
মা আম খাবো। এই সরকার কি পুলিশ নিছে কে?
হুম, এক তো দিছে।
এগুলা বোধহয় মাঠে চলে আসছে।
ওরা তো দিয়েছো কেন? দাদা ওই দেখো এখানে কতগুলো গাড়ি।
হুম,
ওই দেখো,
অনেকগুলি গাড়ি।
দেখো।
ঘুম আসে? ঘুমো।
না, ঘুমাবো না।
দাদা কোলে আসি ঘুমাও, আসবে না? একটা ফ্রেন্ডশিপ দাও। হুম, ডান হাতে নো, ডান হাতে ফ্রেন্ডশিপ দেয়।
দিয়েছি।
তুমি ভুলে গেছ? ডান হাতে কি
কাঁচা রাইস খায়,
রাইস খায়, ডান হাতে কলম ধরে, ডান হাতে লিখে, ডান হাতে এই যে বলো, এই দাদার দিকে, ডান হাতে কি,
বাম হাতে সুসু করে।
ডান হাতে সালাম দেয়। অনেকদিন পরে আজকে অফিসে আসছে, বুঝছো? মনটা ফুর্তিতে আছে। এমন শীত গেল, আমার মাফলার নাই।
দেখি ঈশাম চলে এসেছি।
আমি নেবো।
আচ্ছা কোলে আসো, কোলে আসো।
ওইখানে যাইলাম না কেন আজকে?
ওই পাশে তো বাবা
জ্যাম দেখেছ কত মানুষ?
ওটা কি আসতেছে?
ওই যে দাও। আল্লাহ আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ।
এখন অফিসে আসলাম। ঈশাম রাস্তা পার হচ্ছে। সবাই ভালো থাকবেন, একটু ফলো করে দিবেন সবাই।
লিফটের জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু লিফট পাই নাই। এখন হেঁটে হেঁটে সিঁড়ি দিয়ে, এখন হেঁটে হেঁটে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। আজ অফিস আসতে অনেক দেরি হয়ে গেছে। যারা যারা সাথে আছেন একটু সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করেন। এই হলো করিডর, এই আমাদের সুপার স্পেশালিটি হসপিটাল। সবাই অফিসে ব্যস্ত। এর পাশে আছে অফিস, সবাই ব্যস্ত। এই যে দেখেন, ওই যে আম গাছে মুকুল ধরছে। এখন আবার অফিসের দিকে যাচ্ছি। সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, সবাই একটু সাবস্ক্রাইব করেন। কারা কারা অনলাইনে আছেন একটু কমেন্টস করে জানান। কারা কারা অনলাইনে আছেন একটু কমেন্টস করে জানান। সবাই সাবস্ক্রাইব করে দেন। আসলে আপনাদের সাপোর্ট না পেলে তো আসলে এইভাবে কাজ করা যাবে না। সবাই একটু সাপোর্ট করেন, সবাই সাপোর্ট করেন, লাইক কমেন্টস করেন।
আর বাড়ি বাড়ি গেলে গেছে ওগুলো করছেন, বাড়ি বাড়ি গেলে মাপ মতো।
অফিসে আসলাম, অফিসে এখন আসলাম, কিন্তু আমাদের চেয়ারম্যান স্যার আজকে ছুটিতে, তো আজকে কাজের চাপ নাই বললেই চলে। সবাই একটু ফলো করেন, লাইক শেয়ার কমেন্টস করেন। আপনাদের সাপোর্ট না পেলে আসলে কিছুই করা সম্ভব না। সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, পরে আবার কথা হবে। যারা যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আর কারো যদি স্কিন রিলেটেড বা চর্মযৌন রিলেটেড কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ওই ডিপার্টমেন্টে আছি, আপনাদের যতটুকু সম্ভব সাহায্য করব। কমেন্টস করেন বা আমার নাম্বারে কল দিন, যতটুকু পারা যায় হেল্প করব। ভালো থাকবেন সবাই।